সমস্ত জনগণকে বলছি, সমস্ত নেতৃত্ব বলছি, কোনো ভয়ে ভীত হবার নাই, কোনো ভয়ে ভীত হওয়ার নাই। মানুষ পৃথিবীতে মরতে এসেছে, বাঁচতেই আসে নাই। মানুষ সবাই মরে যাবে, কিন্তু মনে করুন মনে করুন এই জাতিসত্তার জন্য লড়াই একটা ইমপ্রেশন, একটা রেখাপাত থাকবে যে আমরা যে লড়াইটা শুরু করেছি। পরিষ্কার কথা, এই এই লড়াই যদি আজকে আনকনসাস আমরা বলেই তো এই লড়াইটা আমাদেরকে করতে হচ্ছে। আজকে ভারতবর্ষে যদি জঙ্গলের হাতির জন্য, রক্ষার জন্য, আজকে জঙ্গলে বাঘের জন্য পশু নিবারণ আইন যদি হতে পারে, তাহলে কুর্মীদিকে রক্ষা করার জন্য কোনো আইন তৈরি হতে পারে নাই? কেন করেন আপনারা? এইটা দোষী কে, দায়ী কে? সম্পূর্ণ দায়ী থাকছে পুরুলিয়ার এসপি। আপনি কোন জন্য আপনি আপনি ডুমুটি গেছিলেন মিছিল করতে? আপনি কি করে আপনি মিছিল করতে গেলেন গায়ে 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 কি করে আপনার পুলিশ ঘুরছে? কিসের জন্য ঘুরছে? কোন জাতির দাঙ্গার জন্য? আপনি বলেছেন কি এমার্জেন্সি করে বলেছেন? বলুন তো, এগুলো কেন করেছেন আপনারা? প্রত্যেকটা লোককে বলছেন এইখানে কোন কোন দোকানে কোন বসা নেতাটা একে বসতে দেবে না, এটা এটা বলার অধিকার আছে আপনার? আপনার লোক গায়ে বলেছে এখানে, কখনো সিভিককে, কখনো মেজবাবু, কখনো ছোটবাবু, কখনো বড়বাবু, কখনো কখনো আইসি, কখনো সব ওসি গায়ে আমাদের কাছে এটা বিব্রত করছে আমাদেরকে। একটা লোককে ঘুমাতে দেয়নি। আপনি কি ভাবছেন আপনারা? আপনার এইটা এইটা শেষ কথা। আর যত কিছু যদি কোনো কিছু হয়, আজ সম্পূর্ণ দায়ী থাকছে পুরুলিয়ার এসপি। জোহার জয়গরাম। আদিবাসী কুর্মী সমাজের গত রেল টাকায় যেভাবে পুলিশি সন্ত্রাস, হুমকি ধমকি, সেটা প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেল, সেটা হচ্ছে আমাদের কোটশিলা থানার জিউদারু গ্রাম। জিউদারু গ্রামে মহিলাদের উপর অত্যাচার, শিশুদের উপর অত্যাচার। রেল লাইনে আপনারা থাকবেন তো গ্রামে কেন ঢুকবেন? গ্রামে তো যাওয়ার, ওই গ্রামে তো সন্ত্রাস তৈরি করছেন আপনারা। সেখানে তো আমরা যখন সেখানে ঢুকতে যাব রেলে, সে রেলের উপর তো তখন আপনি যা কিছু করবেন করবেন, কিন্তু বাইরে কেন করলেন আপনি? আর সেখানে সন্ত্রাস তৈরি করছেন প্রত্যেক জায়গায় পুলিশরা এবং সব জায়গাতে এরকম করেছেন। সেটা যে ঘটনাকে সবচেয়ে আজকে দেখা যাচ্ছে যেটা চেংদোলা করে নিয়ে যাচ্ছে এক নারীকে, সেটা পুরুষ পুলিশরা নিয়ে যাচ্ছে, সেখানে মহিলা নাই। সেখানে শিশুদের উপর অত্যাচার অত্যাচার হচ্ছে, কেন হবে এটা? আর এখনো পুলিশ আজ ওই গ্রামটা যে দেখুন, মানে সমস্ত হচ্ছে পুরুষ, পুরুষ নাই ওই গ্রামে, সমস্ত লোক পালা দিচ্ছে। সেটা তো আপনার সুরক্ষা দিলে না কেন পালাবে? আপনার ধরতে যাচ্ছেন ওকে, মারতে যাচ্ছেন ওকে, সেটা দেখলে চোখের সামনে দেখছে আপনার অত্যাচার চালাচ্ছেন। তো গ্রাম থাকবে কেন? কোন জন্য আপনারা চাইছিলেন গ্রামে গ্রামে ইয়ে করতে? কিসের জন্য চাইছিলেন? কোন কাকে খুঁজতে? কোন মানে টেরারিস্ট ওখানে ছিল, কোন মাওবাদী ছিল, কোন এক্সট্রিমিস্ট ছিল ওখানে যে আপনারা ধরতে গেছেন ওইখানে অমুক অমুক লোককে? তারা কি ছিল? এটা আমাদের ঘোষিত কর্মসূচি আমরা যাচ্ছি। আমরা আমরা ট্রেনে লাইনে বসার সময় আপনি যা করছেন করছেন, কিন্তু ওইখানে ওইখানে করার পরে তারপরে আমাদের আমাদের উপর ঘটনা ঘটছে। ওখানে রেল লাইনে আমরা তো পরে বসছি, সেখানে এখনই আমার অনুরোধ রইল, আপনার ইমিডিয়েট এই জিউদারু চুয়াডিতে যে পুলিশি সন্ত্রাস চলছে, এটা ইমিডিয়েট বন্ধ করুন। উনি যে যে বলেছেন আনকনস্টিটিউশনাল, একটা কথা হচ্ছে কুর্মী জাতি তার জাতিসত্তার জন্য আজ দীর্ঘ কয়েক বছর যাবৎ, কয়েক দশক যাবৎ আমরা লড়াই করছি। আমরা এই ডিএম, এই এসপি বারবার ডেপুটেশন দিয়েছি, এই সরকারের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বারবার ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশন দেওয়ার পরও এরা হ্যাঙ্গিং করে রেখেছে কি জন্য? আমাদের গত নির্বাচনে উনি বারবার বলেছেন, তার যে ম্যানিফেস্টো তাতেও বলেছেন যে আমি কুর্মীদের বিষয়টা দেখছি। উনি যখন দেখলেন না, তখন আমরা পাঁচ ছয় ফেব্রুয়ারি এই বিষয়টাকে আমরা আমরা নিয়ে এসেছি মানুষের সামনে যে রেল টেকা করবো, তাহলে বুঝবেন। তো রেল টেকা হচ্ছে আমরা করছি, এটা আনকনস্টিটিউশনাল কি করে হয়, কি করে হয় সেটা বলুন। আজকে আমরা বলতাম ঠিক আছে, যদি কনস্টিটিউশনাল করতে তাহলে বলুন আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি, এটা এই জাতিসত্তার দাবিটা আনকনস্টিটিউশনাল, কনস্টিটিউশনাল। একটা জাতি তার ভাষা রক্ষা করবে, একটা জাতি তার ধর্মকে রক্ষা করবে, একটা জাতি তার পরিচয়ের জন্য লড়াই করবে, এটা কি আনকনস্টিটিউশনাল হয়? যদি এটা আনকনস্টিটিউশনাল হয় তো আপনি বলুন, আপনি কেন বলেন না এই কথাটা বারবার? আর আমরা যেহেতু আন্দোলন করেছি, আপনি আন্দোলনটাকে অ্যাভয়েড করছেন কেন? আপনার আপনাদের কাছে এত এত আন্দোলন করেছি, আপনারা কি বলেছেন বলুন, কি বলেছেন বলুন? গতবারে রেল টেকায় আপনারা আমাদেরকে ভার্চুয়াল মিটিং করে আমাদেরকে আপনাদের খরচা নিয়ে গেলেন আমাদের কলকাতা, কি করলো? দেড় মাসের মধ্যে বলেছিল আপনাদের সব ব্যবস্থা করা হচ্ছে, কেন করা হয়নি? কেন করা হয় নাই? আজকে আজকে কি এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে? কোথাও জাতি দাঙ্গা তৈরি হয়েছে? আজকে কি জাতি দাঙ্গা তৈরি হয়েছে? গায়ে গায়ে রুট মার্চ করা হচ্ছে কিসের জন্য? কিসের জন্য করা হচ্ছে? জাতীয় আমার শুধু সন্ত্রাস দেখাবার জন্য, শুধু পুলিশ আতঙ্ক তৈরি করছেন আপনারা। প্রত্যেকটা লোককে বলছেন কোন দোকানে বসে কোন নেতাটা, তাকে বলা হয়েছে পর্যন্ত। এটা কোন এটা কোন ধরনের কনস্টিটিউশনাল? আমাদেরকে এক্সপ্রেশন করার অধিকার নেই তো, আমাদের মুভমেন্ট করার অধিকার নেই। এটা হচ্ছে পরিষ্কার কথা, আমাদের স্বাধীনতা আছে আন্দোলন করার। আপনি যদি বলেন যে অন্য জাতির যাতে কোনো অসুবিধা না হয়, একটা তাহলে সমস্ত জাতি একটা জাতিকে পায়ে মারতে পারে, মারতে পারে? আজকে উনিশশো একত্রিশ সালে কুর্মীরা ছিল প্রিমিটিভ ট্রাইব, এবং উনিশশো পঞ্চাশ সালে সেই জাতিগুলোকে করা হচ্ছে ট্রাইব, আমরা বাদ পড়িয়েছি। আপনারা এই বিষয়টা কেন তুলে ধরেননি? কেন এখানে ডিএম, কেন এখানে মানে আমাদের চারটা ডিএম কেন তুলে ধরেনি? আমাদের এসপিরা কেন বলেন এই বিষয়ে? আপনারা ল অ্যান্ড অর্ডার সামলাচ্ছেন, ল অ্যান্ড অর্ডারটা হইলো কি করে? আমি দু মাস আগে তো আমি চিঠি দিয়েছি, দু মাস আগে চিঠি দিয়েছি, বিষয়টা নিয়ে আপনারা বুঝতে পারেন না? দু তিন তিন দিন আপনারা ঘরে ঘরে চিঠি পাঠাচ্ছেন, ও কোর্টের অর্ডার দেখাচ্ছেন, কোর্টের মাইকিং মাইকিং করে বলছেন, এগুলো কি এমার্জেন্সি? এগুলো কি? আপনারা কি ভাবছেন কি যে আমরা বোধহয় মানে মাওবাদী লোক, আমরা আমরা কি এক্সট্রিমিস্ট?
তখন বারবার আমাদের সাথে বৈঠক করেছেন, আপনারা মিটিং করেছেন, তখন আমরা ভালো ছিলাম, তখন ভালো ছিলাম আমরা। আর এই তিন দিনে আমরা খারাপ হয়ে গেলাম। আরে আমরা তো জাতিসত্তার জন্য লড়ছি, আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি, এই জাতিসত্তার জন্য। এই দাবি আমাদের অনেক পুরানো, লং পেন্ডিং ডিমান্ড, আপনারা কেন তুলে ধরেন নাই? যদি একটা ডিএম, একটা একটা জেলার একটা ডিএম যদি হয় অভিভাবক, আপনারা কেন বিষয়টা জানান না? আমরা দু মাস আগে চিঠি দিয়েছি, সেগুলো কেন বলেন না আপনারা? আমরা তো পাঁচ ছয় ফেব্রুয়ারি ঘোষণা করেছি, এই ঘোষণা ঘোষণাকে আপনারা কেন তুচ্ছ তাচ্ছিল্য করেন? কুর্মী একটা শান্তপ্রিয় জাতি, আজকে তাদের বিরুদ্ধে আপনি এমার্জেন্সি ঘোষণার মতন প্রত্যেক লোককে ডাকে থ্রেট দিয়েছেন। আপনি থ্রেট দেওয়ার আপনার অধিকার আছে? থ্রেট দেওয়ার অধিকার আছে? আপনারা কি ভাবছেন যে বোধহয় অন্য কারোর বিরুদ্ধে কিছু করা যায় নাই, শুধু কুর্মীদের বিরুদ্ধে করা যায়? আপনি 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 গত গতবার দুর্গাপূজার নামে আমার বিরুদ্ধে কেস করেন, আর আপনি এটা ডাকে কেস করেন চেম্বার চেম্বার অফ কমার্স, আপনি ডাকে করাচ্ছেন, এটা কারো করার দরকার নাই। আপনি সমস্ত কিছু করেছেন, জানি না আপনি কতদিন চাকরি করবেন, কতদিন থাকবেন, কিন্তু কুর্মী জাতির কলঙ্ক নিয়ে থাকলেন আপনি। পরিষ্কার কথা, কুর্মী জাতিকে আপনি খতম করেছেন আসেছেন এখানে। এই এই রাজনীতির মাধ্যমে আপনি কি ভাববেন? আপনি আপনি কি টিকায় রাখতে পারবেন এই সরকারকে? কতদিন থাকবে? পঁয়ত্রিশ বছরের রাজত্ব গেছে, আমরা দেখেছি সেখানে। তারা বলেছে চন্দ্র সূর্য ডুববে নাই, ব্রিটিশ বলেছে চন্দ্র সূর্য ডুববে নাই, তারাও চলে গেছে। আপনি কি ভাবছেন কি আপনি কতদিন রাখবেন এইভাবে? পরিষ্কার কথা, আমরা তো জাতিসত্তার জন্য লড়ছি, আমরা তো বাঁচার জন্য লড়ছি। আমরা এই বাঁচার এই লড়াইটাকে আপনি, আমাদের ফান্ডামেন্টাল রাইটটাকে আপনি কেন তুলে ধরেন নাই? আপনি বলছেন এই ট্রেনটা যদি রুখা হয় মানুষের ফান্ডামেন্টাল রাইটে আঘাত হচ্ছে, আপনি কেন বলছেন না এটা যে তাদের একটা একটা জাতি কেন চিরতরে মার খাইতে থাকবে? এটাকে একবার বলেছেন আপনি, একবার বলেছেন আমাদের দাবিটা ন্যায়ত, কেন উচ্চারণ করেন মুখ থেকে? আপনার মুখে উচ্চারণ হয় না কেন যে কুর্মীদের দাবিটা একদম ন্যায্য? তো আমাদের দাবি, জাতিসত্তার দাবিটা আমাদের ন্যায্য, এই দাবিটা আপনি একবার এক মুখে উচ্চারণ করলেন। আপনি শুধু বলে গেলেন বেরাবে নাই, বেরালে গোলমাল হবে, এই করবে নাই, এটা আনকনস্টিটিউশনাল। আর আমাদের ডিমান্ডটা কি আনকনস্টিটিউশনাল সেটা আপনি বলুন, একবার বলেছেন। তো আপনি পরিষ্কার কথা বলছি, এই যে আমাদের সমস্ত জনগণকে বলছি, সমস্ত নেতৃত্ব বলছি, কোনো ভয়ে ভীত হবার নাই, কোনো ভয়ে ভীত হওয়ার নাই। মানুষ পৃথিবীতে মরতে এসেছে, বাঁচতেই আসে নাই, মানুষ সবাই মরে যাবে। কিন্তু মনে করুন মনে করুন এই জাতিসত্তার জন্য লড়াই একটা ইমপ্রেশন, একটা রেখাপাত থাকবে যে আমরা যে লড়াইটা শুরু করেছি। পরিষ্কার কথা, এই এই লড়াই যদি আজকে আনকনসাস আমরা বলেই তো এই লড়াইটা আমাদেরকে করতে হচ্ছে। আর যারা আজকে কনসাস, যারা সচেতন ব্যক্তি, তারা আমাদের জন্য কি দিয়েছেন? আপনারা আপনারা আমাদের জন্য কি দিয়েছেন? আমাদের কর্মীরা পড়ছে জানতো না, এই জেনারেশন পড়ছে, আপনারা তার আগে কি করেছেন? এই দাবিটা তো আমাদের উনিশশো একত্রিশ সালে প্রিমিটিভ ক্যাম্প, উনিশশো পঞ্চাশ সালে আমাদের লিস্ট বনেছে, আমরা বাদ পড়ে গেছি। আপনারা কি করছেন বলুন? আজকে ভারতবর্ষে যদি জঙ্গলের হাতির জন্য, রক্ষার জন্য, আজকে জঙ্গলে বাঘের জন্য পশু নিবারণ আইন যদি হতে পারে, তাহলে কুর্মীদেরকে রক্ষা করার জন্য কোনো আইন তৈরি হতে পারে নাই? কেন করেন আপনারা? এটা দোষী কে, দায়ী কে?
সম্পূর্ণ you are responsible for that. আপনারা এই বিষয়টাকে তুলে ধরেন আমাদের কাছে। আমরা সরকারের কাছে বলেছি, বারবার বলেছি, এর আগেও রেল টাকা করেছি। আর আপনারা বলছেন ভায়োলেশনে যাবেন না, রেল টাকা অমুক তুসুক, আমরা জানি নাই, আমরা তো আমরা তো জানাইছি। আর আপনি এই এইবারের যে রাইট, এইবারে যে কোর্টের বিষয়টা আপনি আমরা আন্ডারটেকিং যেটা, সেটা আপনারা কেন পড়েন নাই, সেটা আপনারা কেন অ্যাভয়েড করে গেছেন? এখানে পরিষ্কার ছ নম্বরে পরিষ্কার লেখা আছে, আমরা যেটা আন্ডার আমরা কি বলি, The Samaj has already undertaken that they will not breach law and order. আমরা বলেছি, এটা আপনি কেন তুলে ধরেন নাই? আমরা বলছি যদি কোনো এমার্জেন্সি থাকে, সেই লোকটাকে দরকার হলে আমরা ট্রিটমেন্ট করার জন্য ব্যবস্থা করি, তার জন্য অ্যাম্বুলেন্স লাগাবো। কিন্তু আপনি কেন বলেন নাই এই কথাগুলো? এটা তো আপনি আমাদের চিঠি দিয়েছিলেন, এসপি চিঠি দিয়েছে, তার ভিত্তিতে আমাদের ওখানে বলা হয়েছে, সেটা আপনি কেন কেন তুলে ধরেন নাই? এখানে এখানে আপনি এটাকে অ্যাভয়েড করছেন, আপনি নিজের মতন করে করছেন। পরিষ্কার কথা, সরকার বাঁচাবার জন্য, হাততালি নিবার জন্য, প্রমোশন নিবার জন্য আপনি করছেন এগুলো। পরিষ্কার কথা, এখানে পরিষ্কার লেখা আছে, It shall be the duty of the Samaj to act in accordance with the undertaking given in the communication dated বারো নয় দু হাজার পঁচিশ। এটা আপনি কেন তুলে ধরেন নাই? Which is which is produced here in here in below. দেখুন কি বলছে, In reply to your said memo, let me assure you that the proposed rail and road blockage to be observed, পালিত হবে, এটা বলা হয়েছে, এটা বলা হয়নি? আপনি কেন বলেন নাই? To be observed by the said Samaj will not make any harm to medical and emergency services, বলেছি তো আমরা। এটা তো আপনি দেখেন নাই, এটা আপনি বলে বলেছেন হাই, শুধু বলছেন আমাদের মুভমেন্টটা আনকনস্টিটিউশনাল, আনকনস্টিটিউশনাল এইরকম বলে আপনি মানুষের কাছে ধমকি দিচ্ছেন। ধমকি আর হুমকির কাছে পরিষ্কার কথা, আমরা আদিবাসী কুর্মী সমাজ কোনো ধমকি মানছি নাই, কোনো হুমকি মানছি নাই। আর ধমকি হুমকি দিবেন নাই। আপনারা পার্লামেন্টে কাজ করছেন, সেটা কে বলেছে আপনাদেরকে? আপনি কোন জন্য আপনি আপনি ডুমুরডি গেছিলেন মিছিল করতে? আপনি কি করে আপনি মিছিল করতে গেলেন গায়ে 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 কি করে আপনার পুলিশ ঘুরছে, কিসের জন্য ঘুরছে, কোন জাতির দাঙ্গার জন্য? আপনি বলেছেন কি এমার্জেন্সি করে বলেছেন? বলুন তো, এগুলো কেন করেছেন আপনারা? প্রত্যেকটা লোককে বলছেন এইখানে কোন কোন দোকানে কোন বসা নেতাটা একে বসতে দেবে না, এটা এটা বলার অধিকার আছে আপনার? আপনার লোক বোঝাই বলেছে এখানে, কখনো সিভিককে, কখনো মেজবাবু, কখনো ছোট বাবু, কখনো বড় বাবু, কখনো কখনো আইসি, কখনো সব ওসি রেখে আমাদের কাছে এটা বিব্রত করছে আমাদেরকে। একটা লোককে ঘুমাতে দেয়নি। আপনি কি ভাবছেন আপনারা? আপনার এটা এটা শেষ কথা। আর যত কিছু যদি কোনো কিছু হয়, আজ সম্পূর্ণ দায়ী থাকছে পুরুলিয়ার এসপি। ডিএম কথাটা বলবো না, কারণ ডিএম কে বলানো হচ্ছে, ডিএম এগুলো বলেই নাই, ডিএম কে বলানো হচ্ছে প্রেসার করে, আর এসপি সব কিছু করছে। আপনি দুর্গাপূজায় আমার নামে কেস করালেন, আপনি আমাকে কে জানেন? যতগুলো কেস হয়েছে আপনি লোক দিয়ে করেছেন, আর এইবারে দুর্গাপূজার নামে লোককে দিয়ে আপনি ইহা করছেন, মিছিল করাচ্ছেন, আপনার বুঝতে পারবেন এগুলা?
এতদিন হয় নাই কেন? এতদিন হয় নাই কেন? আপনার আমলে সব হচ্ছে, আপনি সব করাচ্ছেন। আপনি কতদিন করবেন করুন, আর আপনি কতদিন থাকবেন সেটা দেখি দেখছি আমরা। আর আপনার বিরুদ্ধে লড়াই হচ্ছে কিনা দেখছি না। আপনি কেসের মধ্যে না, আপনার আপনার বিরুদ্ধে কোনো কিছু হবে না। কি ভাবেছেন? আমাদের বিরুদ্ধে কেস হচ্ছে, আপনার বিরুদ্ধে কেস হয়, আমরা দেখছি নাই। এসপি কে দেখছি নাই, না কোনো আইসি কে দেখছি নাই, না ওসি, তাদের কাছে কেস হয় নাই। ঠিক আছে, আমরা দেখছি পরিষ্কার কথা। আমরা আমরা মনে করছি এখানে আমাদের দাবিটা সম্পূর্ণ হচ্ছে কনস্টিটিউশনাল, জাতিসত্তার দাবি, ভাষা ধর্ম রক্ষার দাবি। এটা আমাদের সংবিধানে, সংবিধান আর্টিকেলটা পড়ে নেবেন। আর্টিকেল ভারতবর্ষের আর্টিকেল, সংবিধানের আর্টিকেল উনত্রিশে কি বলেছে, আমাদের ফান্ডামেন্টাল রাইটস নাইনটিন কি বলেছে, টোয়েন্টি ফাইভে কি বলেছে, আপনি পড়ে নেবেন ভালো করে। এগুলো পড়েন না আপনি? যদি একটা কনস্টিটিউশন দাবিকে আমি মানুষের সামনে নিয়ে আসি, রোড ব্লকেট করবেন না। আচ্ছা বলুন দেখি, করমের ছুটিটা কেন এতদিন দিলেন না? আমাদের কেন করতে হলো রাস্তাঘাট কেন আমাদের কেস কেস দিলেন আপনারা? কেস দেওয়ার পরে আন্দোলন করলি, তারপরে করমের ছুটি দিলেন। তেমনি আজকে ভাষা যেটা আজকে যে কলেজে কলেজে পড়াচ্ছে, সেটা তো আমরা আন্দোলন করেছি, বিনা আন্দোলন দেয় নাই, কোনো সরকার দেয় নাই। আরে কেউ মায়ের দুধও পায়নি ছেলেরা। আমরা লড়াই করছি, সেই লড়াইটা বলছিলাম যে অবাস্তব লড়াই, আনকনস্টিটিউশনাল লড়াই। আপনি বেশি কনস্টিটিউশন পড়েছেন, আমরা বোধহয় পড়ি নাই, আমরা ওদের কিচ্ছু জানি নাই, আমরা সব ইডিয়েট একদম। আপনি আপনি মনে করেন আমাদেরকে ইডিয়েট ভাবেই আপনি এটা করতে পারছেন। আর পুরুলিয়ার লোক শান্তপ্রিয় এবং কুর্মীরা আরো শান্তপ্রিয় বলে আপনি এটা করছেন, এটা এটা করছেন। আজ সারা স্কুলে স্কুলে মাস্টার নাই, ইয়া নাই, কত কি হয়ে গেছে, কত সুপ্রিম কোর্টের অর্ডার আজকে ভায়োলেট হচ্ছে, আপনি জানেন নাই? যারা মানে যৌথ কমিটি যারা মানে কলকাতায় বসেছিল তারা জিতলো সুপ্রিম কোর্ট, আপনি কি দিতে পারছেন? কেন দিতে পারেন না? তার জন্য কি লড়াই করেছেন বলুন? শুধু কুর্মীকে পাইছেন আপনি। তার কথা কুর্মী নেতাদের কাছে আমি অত্যন্ত আমি আমি এই জন্যই বলছি যে কুর্মী নেতারা চুপচাপ আছে একদম সাপের মতন, থুতুর সাপের মতন। আপনারা কি করছেন? আপনার আপনারা টিএমসি করে, আপনারা বিজেপি করে, আপনারা কংগ্রেস করে, আপনারা সিপিএম করে, আপনার কুর্মী নেতারা কি করছেন ঘরে বসে? আপনারা কি এগুলো বলতে পারেন না যে একটা জাতির জাতিসত্তার উপর এরকম ভাবে বেইমানি করছেন আপনারা? প্রশাসন এইভাবে ওদের উপর যারা লড়ছে তারা কেউ সাপোর্ট করার ক্ষমতা নেই আপনারা, বৈধ ক্ষমতা নেই আপনাদের। এখানে তারা সব বসে আছে দেখছি।